এটা কি সব থেকে বড়? বাবা, এটা ওই বলো বিড়াল।
বিড়াল না বাঘ।
এটা কি সাইজ? হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ 18ই নভেম্বর মানে সোমবার, আর সকাল সকাল আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, একটু যাব কেনাকাটা করতে। আমাদের জার্মানি ফেরার আগে আজকে এই লাস্ট শপিং বলা যেতে পারে। টুকটাক অনেক জরুরি জিনিসই কেনার রয়েছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি এবং দিদা আজকে কিন্তু বাড়িতেই থাকছে। আসলে দিদা আমাদের সাথে অত হেঁটে হেঁটে ঘুরে শপিং করতে পারবে না, সেই কারণেই দিদাকে বাড়িতে রেখে যাওয়া। এই চৌমাথা থেকে অটো নিয়ে চলে যাব একটুখানি বারাসাত। বারাসাতে গিয়ে সবার আগে ঢুকবো একটু সেনকোতে। সেনকো থেকেই নেওয়া রয়েছে একটা গিফট। বারাসাতে চাপাডালি মোড়ে যে একটা সেনকো গোল্ড আছে সেখানেই আমরা চলে এসেছি। আর এসে দেখছি সব তখনও ওপেন হয়নি। আমরা 5 মিনিট দাঁড়িয়ে থাকার পরেই কিন্তু সব ওপেন হয়ে যায়। আর ওখান থেকে আমাদের গিফটটা কিনে আমরা চলে এসেছি একদম কলোনি মোড়ের এই সাইডটাতে। এদিকে একটা দোকানে এসে আমরা নিয়ে নিচ্ছি এখন ছাতা। এই যে বড় ছাতাটা আগে দেখালাম, এটা আমি আর অভিজিৎ নিয়ে নিচ্ছি, আর শাশুড়ি মাকেও একটা ছাতা কিনে দিয়েছি। এই যে এখন আবার চলে এসেছে আমরা একটুখানি রিলায়েন্সে। মাঝে আরও টুকটাক অনেক জিনিসই কিনেছি, কিন্তু সবটা তো আর ভিডিও করে দেখানো পসিবল না। তবে কি কিনেছি না কিনেছি সবটা কিন্তু একদম লাস্টে ভিডিওর এন্ডে আমি পাই টু পাই দেখিয়ে দেবো। আমাদের সারা বছরে টুকটাক যা জামা কাপড় লাগে তা মূলত আমরা দেশ থেকেই নিয়ে যাই। এখানে শার্টের রং আর ডিজাইনগুলো দেখুন, ভীষণই কিন্তু সুন্দর লাগছে আর ভীষণই সোভার কালারগুলো। দেখি এখান থেকে ভাবছি অভিজিতের জন্য একটা নেব। তো যেটা বলছিলাম, আমাদের টুকটাক যা জিনিস লাগে আমরা চেষ্টা করি বেশিরভাগটাই দেশ থেকে নিয়ে যাওয়ার, কিন্তু একটা লাগেজ লিমিটও তো থেকেই যায়, যার জন্য আমাদের ওই দেশ থেকেও অনেক জিনিসই কেনাকাটি করতে হয়। রিলায়েন্সে কাজকর্ম সেরে আবার এখন চলে এসেছি একটু স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কিছু গ্রসারি আইটেম নেওয়ার ছিল, কিছুটা আমরা জার্মানিতেও নিয়ে যাব, আবার কিছুটা ঘরের জন্য। এরই মধ্যে হয়ে গেছে এক কাণ্ড। কালকে রাত্রেবেলা হঠাৎ করে দেখি আমাদের বাড়ি থেকে কার্তিক ফেলে গেছে। তবে এই বছর ঠাকুরকে আমরা ঘরোয়াভাবেই পুজো দিয়েছি, তবে সামনের বছর ইচ্ছা আছে ভালো করে একটা পুজো দেওয়ার। এবার দেখা যাক ভগবান আমাদের সাথে কতটা সহায় থাকে। এমনিতেও আমাদের যাওয়ার দিন একদম কিন্তু ঘনিয়ে চলে এসছে, সেই কারণে আমরা বাড়িতে আর কোনো রকম অনুষ্ঠান রাখতে চাইছিলাম না। এই যে দেখুন, ভিডিও শুরুতেই বলেছিলাম সেনকো থেকে একটা গিফট নেওয়ার আছে। আসলে সেনকোর যে গসিপ কালেকশানগুলো থাকে ওখান থেকে আমি একটা এই নেকলেসের সেট নিয়েছি। এটা অ্যাকচুয়ালি নিয়েছি অনন্যার জন্য। অনন্যাকে হয়তো আমার অ্যানিভার্সারিতে আপনারা সবাই দেখেছেন, ওর আসলে সামনেই জন্মদিন, আর ওর জন্মদিনেই আমাদেরকে মানে আমাকে আর অভিজিৎকে ইনভাইট করেছে, সেই জন্যই ওর এই গিফটটা কেনা। এদিকে আবার টুকটাক প্রচুর গ্রসারি আইটেমসও কিন্তু কিনে নিয়েছি। এখানে যে বোরোলিনটা এখন দেখাচ্ছি এটা রিয়াদি নিয়ে যেতে বলেছে, ওর জন্যই মূলত কেনা। তবে আমরা এবার আমাদের নিজেদের জন্য খুব বেশি গ্রসারি প্রোডাক্টস কিছুই নিচ্ছি না, নিচ্ছি শুধু জামা কাপড়।
আসলে হয়তো অনেকেই জানেন যে সামনের বছরটা আমরা কিন্তু আর জার্মানিতে থাকবো না, যাবো এক নতুন দেশে। সেই কারণেই খুব বেশি জিনিস এবার নিয়ে যাচ্ছি না। তার কারণ অত জিনিস লাগবেও না এবার। জার্মানিতে গিয়ে হয়তো হাতে গুনে 1 থেকে 1.5 মাস আমরা থাকবো, তারপরেই পাড়ি দেবো আবার নতুন এক জায়গায়। আচ্ছা, আপনারা একটু গেস করে বলুন তো যে আমরা নতুন কোন দেশে যেতে চলেছি, দেখি কতজন সঠিক উত্তরটা দিতে পারেন। এখানে আমার শাশুড়ি মা ঘরের জন্য টুকটাক জিনিসপত্র এনেছে, আর এখানে আমি এনেছি বেশ প্রায় অনেক কটাই বাথরুম ফ্রেশনার। এগুলো আমি অ্যাকচুয়ালি জার্মানিতে নিয়ে যাওয়ার জন্যই এনেছি, তার কারণ জার্মানিতে আমি হাজার সুপার মার্কেট ঘুরেও বাথরুম ফ্রেশনার কোথাও পাইনি। হয়তো ওখানেও আলাদা নামে বিক্রি হয়, তবে সেটা আমার জানা নেই, সেই কারণেই ভাবছি এইগুলো নিয়ে যাব এবার। এবার যাওয়ার আগে আগে দুটো এরকম বড় স্টিলের থালা আর গ্লাস কিনেছি। আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন ভিডিওতে যে আমরা ওই চীনামাটির ডিনার সেটগুলোতে খাই। তবে ওই চীনামাটির থালাগুলো যেহেতু একটু আয়তনে ছোট হয়, 3-4 রকম পদে পদে রাঁধলে সেই থালায় কিন্তু খেতে ভারী অসুবিধা হয়। সেই কারণেই এবার এই থালাগুলো কেনা। দেখা যাক এবারে কতটা কি নিয়ে যেতে পারি। সময় সত্যিই যেন নদীর স্রোতের মতো বয়ে চলে। এই সেদিনকারই মনে হচ্ছে যেন ইন্ডিয়াতে এলাম, দেখতে দেখতে 45টা ছুটি কেটে গেল। আবার 4 থেকে 5 দিন পরে কিন্তু আমাদের জার্মানি ফিরে যাওয়ার দিন। ভাবলেই যেন মনটা খারাপ হয়ে আসে। এই যে ইপ্পির প্যাকেটগুলো দেখছেন, এগুলো আমাদের জার্মানিতে প্রায় 200 টাকা করে পার প্যাকেট বিক্রি হয়। সেই কারণেই এবার যাওয়ার আগে আগে দুটো প্যাকেট কিনে নিয়েছি। আর এই যে এখন যে বড় তেলের বোতলটা দেখালাম, এটাও কিন্তু রিয়া দিয়ে ওর জন্য নিয়ে যেতে বলেছে। চেনা জানা অনেক মানুষই অনেক জিনিস নিয়ে যেতে বলেছে, তবে সবটা তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, আমাদের নিজেদেরও জিনিস থাকে। সেই কারণেই যারা একদম ক্লোজ তাদের কিছু দরকারি জিনিসই আমরা নিয়ে যেতে পেরেছি। ও জার্মানিতে এবার আসার আগে এরকম একটা বড় চকলেট হরলিক্সের বোতল আর একটা কাসুন্দির বোতল নিয়ে এসেছি। তবে কাসুন্দিটা ভেবেছি এখন আর ভেঙে খাবো না, নতুন যেই দেশে যাব সেই দেশে গিয়েই একেবারে নতুন বোতল ভাঙবো। আর এই যে দুটো কুলের আচারের বোতল দেখছেন, এই দুটোও কিন্তু আমি জার্মানিতে নিয়ে যাব বলেই কিনেছি। আর এই যে দেখুন, বারাসাতে দশকর্মার দোকান থেকে এই একটা ছোট্ট মালা এনেছি কার্তিক ঠাকুরের জন্য, আর এই একটা সাদা মালা এনেছি লক্ষ্মীর জন্য। বেশ অনেক দিন ধরেই মা লক্ষ্মীর গলাটা বড্ড খালি লাগতো, সেই কারণেই মালাটা কিনে আনা। আর এই যে দেখুন, এখানে একটা হনুমান টুপি আছে, এটা কিনেছি বুবলার জন্য। আমাদের বুবলা বুড়োর শরীরটা বড্ড খারাপ, জানি না জার্মানিতে ফিরে কবে ওকে দেখতে যেতে পারবো। বুবলুর জন্য ভারী মন খারাপ করে, প্রায় অনেক দিন হয়ে গেল ওকে দেখি না। আর এই যে এখানে দিদার জন্য একটা ব্যাগ এনেছি। দিদা আসলে অনেকদিন ধরেই বলছিল যে দিদার একটা ব্যাগের খুব দরকার, আর আজ যেহেতু কেনাকাটা করতে বেরোনো হয়েছে সেই কারণেই দিদার জন্য আজকে ব্যাগটা কিনে নিয়ে এসেছি। দিদার কিন্তু ব্যাগটা বেশ পছন্দ হয়েছে। আর এই যে বললাম যে আমি আর অভিজিৎ একটা বড় ছাতা নিয়েছি, এইটাই সেই ছাতাটা। এর তলায় কিন্তু তিনজন আরামসে ধরে যাবে। আর এখানে কিছু ধূপকাঠির প্যাকেট নিয়েছি, এগুলো যদিও ঘরের জন্য, এগুলো জার্মানিতে নিয়ে যাওয়ার জন্য নয়।
ও মা, থালাটা দেখুন কি সুন্দর ভরে গেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আসলে সব জিনিস তো একসাথেই নিয়ে আসা হয়েছিল, বাড়ি আসার পরে আমি যেগুলো জার্মানিতে নিয়ে যাব এক ধারে রাখছি, আর যেগুলো ঘরের সেগুলো অন্য ধারে রাখছি। সব কিছু মিলে গেলেই হয়ে যাবে আবার মুশকিল। আমাদের যাওয়ার দিন যেহেতু এগিয়ে এসছে, যতটা পারছি কাজ এগিয়ে রাখছি। এই যে টি শার্টগুলো এখন বার করছি, এগুলো প্রত্যেকটা অভিজিতের সবকটা থেকে প্রাইস ট্যাগগুলো এখন একেবারে কেটে রাখছি। লাগেজ গোছানোর সময় এই প্রাইস ট্যাগ কাটা নিয়ে যাতে সময় নষ্ট না হয়। এবার রিলায়েন্সে গিয়ে দেখলাম তেমন কিছুই মন মতো পছন্দ হলো না। আমারও আসলে ঘরে পরার অনেকগুলো টি শার্ট কেনার দরকার ছিল, তবে আমার কিছুই সেরকমভাবে ভালো লাগলো না, যার জন্য আমি কিছুই আনিনি আজকে। আমি ভাবছি আবার অন্য একদিন বেরিয়ে নিজের জামা কাপড়গুলো কিনে নিয়ে আসবো। আর এই যে দেখুন, ওই সুন্দর শার্টগুলো যে দেখাচ্ছিলাম, ওর মধ্যে থেকেই এটা পছন্দ করে নিয়ে এসেছি অভিজিতের জন্য। আমার কিন্তু এই রঙটা ভারী পছন্দ হয়েছে। গরমের দিনে এই শার্টটা পরলে কিন্তু খুবই স্নিগ্ধ লাগবে। যে পরবে তারও যেমন শরীরের আরাম, আর যে দেখবে তারও কিন্তু চোখের শান্তি। আমি আসলে বরাবরই হালকা রং একটু বেশিই পছন্দ করি। এই যে এখন যে পিঙ্ক কালারের টি শার্টটা দেখাচ্ছি, এটাও আমি পছন্দ করে নিয়ে এসেছি, আর সাথে করে এই সাদা রঙের সোয়েট শার্টটাও। আমি এত হালকা রং সবসময় পছন্দ করি বলে অভিজিৎ আবার আমার সাথে যখনই যায় তখনও জোর করে করে আমাকে ডিপ রঙের জামা কাপড় কেনায়। তবে যতই ডিপ রঙের জামা কাপড় কিনি না কেন, মনটা কিন্তু আমার ওই হালকা রঙের দিকেই পড়ে থাকে। এই যে এখন যে পুচকু সোয়েটারটা দেখাচ্ছি, এটাও কিন্তু কিনেছি বুবলার জন্য। জার্মানিতে ফিরেই বুবলা বুড়োকে এই জিনিসগুলো দিতে যেতে হবে। ওখানে তো এখন ভীষণই ঠান্ডা। এই গতকালই শ্রেয়াদির সাথে কথা হচ্ছিল, ওখানে রীতিমতো কিন্তু বরফ পড়ছে। কোনোবার ঠান্ডা এত কিন্তু আগে আগে পড়ে না, তবে এইবার যেন ঠান্ডাটা একটু আগেই পড়ে গেল। এই যে এতক্ষণে একটা আমার জিনিস বেরিয়েছে ব্যাগের মধ্যে থেকে। এই যে হোয়াইট কালারের টি শার্টটা দেখছেন, এটা আমি রিলায়েন্স থেকেই নিয়েছি নিজের জন্য। আর এই যে এখন যে দুটো প্যান্ট দেখাচ্ছি, এই প্যান্ট দুটো কিন্তু অভিজিতের। এখানে একটা ওকে আমার মা কিনে দিয়েছে, আর একটাও আবার নিজে কিনেছে। আজ কিন্তু অভিজিতেরই বাজার বলা যেতে পারে। যাই কিনেছি না কেন ম্যাক্সিমামটাই কিন্তু ওর। তবে আমারও দিন আসবে, আমি তো কিচ্ছু কিনতে পারিনি। তবে কাল আমি ঠিক করেছি একটু কলেজে যাব এবং কলেজ থেকেই আমার বন্ধুদের সাথে বেরোবো একটু কেনাকাটা করতে। এবং কালকেই আমি ভেবেছি আমার যা যা দরকার সেই জিনিসগুলোও কিনে নেব। এই যে এখানে আমি একটা ইমিটেশনের পলা বাঁধানো কিনেছি। আসলে সবসময় সোনার জিনিস তো পরা হয় না, এবং সোনার জিনিস আলাদা করে ক্যারি করতে গেলেও কিন্তু ডিক্লেয়ার করতে হয়, তো সেই কারণেই অত ঝামেলার দিকে আর যায়নি। এই একটা কেনা পলা বাঁধানো আমি কিনে নিয়েছি, যে কখনো যদি শাড়ি পরি যাতে একটুখানি পরতে পারি হাতে। আর সত্যি বলতে গেলে বাইরের দেশে সোনার জিনিস ক্যারি করাটাও আমার একটু রিস্কের লাগে। তবে জার্মানি কিন্তু এসব দিক থেকে যথেষ্ট সেফ একটা কান্ট্রি। তবে ওই যে বললাম, আমরা নতুন এক দেশে যাব, সেই দেশের কেমন কি সিচুয়েশান তা তো আমরা জানি না। হুট করে ওরকম সোনার জিনিস এক গাদা ক্যারি করাটাও কিন্তু চাপের। এই যে এখানে আমি আমার জন্য দুটো লিকুইড সিঁদুর কিনে নিয়েছি, আর আগে যে গুঁড়ো সিঁদুরটা দেখালাম ওটা আমার শাশুড়ি মায়ের।
আর এই যে দেখুন, এখন যে শাখা পলার সেটটা আমি দেখাচ্ছি এটা কিনেছি রিয়াদির জন্য। রিয়াদি আসলে আমাকে বলেছিল ওর জন্য যেন এমন একটা শাখা পলার সেট আমি নিয়ে যাই। বাইরের দেশে নিজে হাতেই কিন্তু সংসারে সবটুকু কাজ করতে হয়, সেখানে কিন্তু কোনো রকম হেল্পিং হ্যান্ড বা মা, মাসি, পিসি কেউই থাকে না যে আপনাকে দুটো কাজ করে দেবে। ফলত হাতে সবসময় শাখা পলা বালা এত কিছু পরে কাজ করতে বড্ড অসুবিধা হয়। সেই কারণেই রিয়াদি আমাকে বলেছিল এমন একটা শাখা দিয়ে পলা দিয়ে সেট যাতে আমি ওর জন্য নিয়ে যাই। আমি আজ আর কিছু কিনি না কিনি বেশ কিছু শর্টস কিন্তু কিনে নিয়েছি। ওখানে যেহেতু ঘরে পরার জন্য সবসময় এই শর্টসগুলোই আমি ইউজ করি, বেশ কয়েকটা কিন্তু আমি কিনে নিয়েছি। এছাড়াও ওখানেও আরও কয়েকটা নতুন কেনা রয়েছে। এই দিয়েই কিন্তু আমার মোটামুটি একটা বছর আরামসে চলে যাবে। আর এই যে দেখুন, এখন যে প্যান্টটা দেখাচ্ছি এটা কিনেছে আমার শাশুড়ি মা। আজ টুকটুক করে বেশ অনেকখানি জিনিসই কিন্তু আমাদের কেনা হয়েছে এবং আমরা বুঝতেই পারিনি আমরা সকালে বেরিয়েছি আর ফিরতে ফিরতে আমাদের বেলা গড়িয়ে বেজে গেছে 4:30 5টা। তবে আজ অনেক কটা দিন পরে বাইরের দোকানের থেকে খেলাম কচুরি, যদিও সেই ক্লিপটা আমার আর ভিডিওতে নেওয়া হয়নি। আর এই যে দেখুন, এই শর্টসের প্রিন্টটা কি সুন্দর না? আমার এই গোলাপি রঙের অনেকগুলো শর্টসই কিন্তু রয়েছে, তাও আবার এই প্রিন্টটা যেহেতু ভালো লেগেছে আরও একটা গোলাপি রঙের কিনে নিয়েছি। আচ্ছা, এই এতগুলো যে শর্টস দেখালাম এর মধ্যে থেকে আপনাদের সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে তা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই যে এখানে আমার শাশুড়িমা দুটো কুর্তিও কিনে নিয়েছে। আমি আর এবার কুর্তি কিনিনি, কারণ বাইরের দেশে অতটাও কুর্তি পরা হয় না, সবথেকে বেশি জিন্স আর টপটাই পরা হয়, তার জন্য অনেকগুলো টপ আর জিন্স আমি কিনবো বলে ঠিক করেছি। আর এই যে দেখুন, আজকে ডিনারের জন্য অর্ডার করে নিয়েছি ডমিনোস থেকে দুটো পিৎজা, একটা পনির পিৎজা, একটা চিকেন পিৎজা। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।